এই স্নেহা, আমার ফোনটা কই গো, খুঁজে পাচ্ছি না।
দেখো ওয়ার্ডরোবের পড়ে আছে।
আরে ওখানে নেই, আমি খুঁজলাম পাচ্ছি না।
আর আমি যদি গিয়ে ওখানে পাই তাহলে কিন্তু কপালে দুঃখ আছে।
আচ্ছা ঠিক আছে, খুঁজে দিয়ে যাও।
এই তো ফোন।
আরে সত্যি আমি যখন দেখেছি তখন ওখানে ছিল না।
তুমি আমার সাথে নাটক করো তাই না? শুধু আমাকে দিয়ে খাটানোর ধান্দা। সরো,
এই ভগবান, এটা কি জাদু! হ্যাঁ, যে জিনিসটা আমি চোখের সামনে দেখতে পাচ্ছি না সেই জিনিসটা ওকে বললেই চোখের সামনে চলে আসছে। এই স্নেহা বলছি জলের জগটা কোথায় গো?
দেখো গ্যাসের পাশে রাখা আছে।
আচ্ছা ঠিক আছে। এইখানে কোনো জলের জগ রাখা নেই, কিন্তু যেই আমি ওরা ডাক দেবো ও কি একটা কালা জাদু করবে আর অমনি জলের জগ চলে আসবে। দাঁড়াও, এইভাবে বিশ্বাস করবে না, আমি ছবি তুলে রাখি। এই যে ও ম্যাডাম, ওখানে কোনো জলের জগ নেই।
আর আমি যদি গিয়ে ওখানে জলের জগ দেখেছি তাহলে তোমার একদিন কি আমার একদিন।
আচ্ছা ঠিক আছে, যা হবে দেখা যাবে, চলে আসো। দেখাও কোথায় জলের জগ, দেখাও।
ভালো করে চোখটা দিয়ে দেখো কি এটা।
কই কি? দেখো আমি ভালো করে জানি তুমি কোনো না কোনো কালো জাদু করো, ওই জন্য আমি ছবি তুলে রাখছি।
কই দেখাও, ছবি দেখাও।
এই দেখো। ইয়ে মানে।